এই বাহুবলের মধুপুর চা বাগানের সাথে এই আবদা ফৌজা গ্রামটা জড়িত। আমি বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নে কাজ করি। আমার 64টা চা বাগান নিয়ে, আমার বাহুবল 11টা চা বাগান। অনেক এমপি, অনেক মন্ত্রী, অনেক মিনিস্টার অনেকবার দেখেছি। আপনি একবার মধুপুর চা বাগান রাস্তাঘাটগুলো একবার দেখবেন যে আমি একবার রাত্রে সুমন ভাইকে নিয়ে বাহার ভাইয়েরও এই বুট চাওয়াতে গেছিলাম। আমার লালটিলা সুমন ভাই নাই, ওনার ভাইটা আসছে। আমার এরকম কিছু ইয়ে হয় সামনে দিকে আমি নেমবাড়িতেও আমার শাহিদ ভাইরা দাঁড় করেছিলাম, ভোট চুরি হয়ে গেল, সব চুরি হয়, চুরি হয়। এই হলো বড় বিষয়। আমি নিজের ব্যক্তিগত পরিশ্রম দিয়ে আমি শাহিদ ভাইকে দাঁড় করেছিলাম, আমি পারছি না একবার নির্বাচন করে, কিন্তু এরপরও দেখা গেল আমরা রাত দিনে ফাঁস করছি, এরপরে 1 ঘন্টার পরে ভোট সব চুরি করে নিয়ে চলে গেল। আর আমরা ফেল করে বাসাতে রাত ভোর ঘুমাইলাম, আমাদেরকে রাস্তা বাড়িতে পারলাম না, সেই চুরিটাও ছিল আর কি। আর কি বলবো, দুঃখের বিষয়। আমি বলবো আমার চা বাগানের চা শ্রমিকরা এখানে দেখেন 50% চলে আসছে। শুধু আপনাকে না, আমার শাহিদ ভাই এবং আমার আব্বাস ভাই ফুটিজুরি আমাদের সাথে, আপনিও আমার সাথে কথা বলছিলেন। আমরা দল অনেক দল করেছি, অনেক দল করেছি, নির্যাতিত হয়েছি এবং জিম্মি হয়ে রয়েছি চা বাগানের মানুষ। আমাদেরকে জিম্মি করে নেতৃত্ব দেওয়া হয়, জিম্মি করে আমাদেরকে ভোট আহরণ করা হয়, কিন্তু বলে তোমাকে এটা দিব সেটা দিব, আমাকে মন্দিরে দিব 2 লাখ টাকা, তোমাকে একটা ওই ভালো দিব, এটা দিব। লাস্ট টাইমে ওই এমপির দুয়ারে কাগজ কতবার গাদ্দি গাদ্দি লেখছি, কোনো ব্যক্তি আমাদেরকে বলতে পারবে না ওই জায়গায় দিছে। যেভাবে আমার শফিক চাচা বলে গেছেন সেম ঘটনা একদম একই মধুপুর এবং এটা আবদা দুইটা গ্রাম না, একই বাগান, এটাকে বলতে গেলে একই বাগান, গাঙের ওই পাড়ার আমরা, আমাদেরকে সমস্যা হয়ে যায়। দয়া করে আমি বলবো আপনাকে আমার চা বাগানের পক্ষ থেকে, আমাকে বৃন্দাবন যেতে হয়, রশিদপুর যেতে হয়, রামপুর যেতে হয়, প্রত্যেক বাগানের পঞ্চায়েতকে আপনার সাথে আমার সহযোগিতা করাই দেবো, সেটা আমার গর্ব করে আমি বলতে পারি, সেটা আমার একটা জায়গা আছে। কিন্তু আমার কথা থাকবে আমার চা বাগানের চা শ্রমিকদের জন্য, দয়া করে চা শ্রমিকের জন্য আমাদের একটু নিরাপত্তা দিবেন। এক, দুই হচ্ছে যে আমাদেরকে চা বাগানে কিছু টুকটাক কিছু কাজ আছে সেগুলো করে দিবেন, হয়তো আমি দরখাস্তের মাধ্যমে করব। এবং আমি বলবো আমাদেরকে এখনো জিম্মি করার জন্য অনেক পার্টি, অনেক ঝামেলা, অনেক ঝামেলা পুয়াইতে হয়। যদি চা বাগানে একটু নেতৃত্ব দেয় তাহলে আগে কি বলা হইতো, এই তোর নাম কি, তোর নাম সুভাষ না, তুই বাগানে থাকবি না, এই যে অবস্থা, এটা যদি আমরা হয় তাহলে আমরা কোথায় যাব, কার কাছে যাব? এখন বলি এই 24-এর পরে স্বাধীন হয়েছে বাংলাদেশ, আমরা জিম্মাহীন। আমার পুরা সংগঠনটা, আমার বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নটা সংগঠনটা পুরাটাই সাপোর্ট করে আপনাদেরকে, আমরা পুরা দল সাপোর্ট করি, কিন্তু আমরা পারি না প্রকাশ্যে যাইতে। আমাদেরকে অনেক সময় রাস্তাঘাটে মানে বিরক্ত বোধ বা মারার জন্য হুমকি দেওয়া হয়, সেগুলো থেকে আমরা চাই যে আপনি আমাদের পক্ষে হয়ে একটু আমাদেরকে সহযোগিতা করবেন। আর চাই চা বাগানের চা শ্রমিকদের যেভাবে হোক, যে মূল্যে হোক আপনাকে আমরা নির্বাচিত করব। আমরা ধর্ম নির্বিশেষে আমরাও একটা মানুষ, আমরাও আপনাদের কাছে থাকতে চাই, আমরাও এই দেশের নাগরিক, আপনার কাছে আমাদের এটাই প্রতিশ্রুতি। আমি লম্বা বক্তব্য করব না, আর তাই ছোটোখাটো কয়েকটা কাজ আছে সেগুলো আপনার মাধ্যমে হবে। তারপরে আপনাকে এমপি না বানিয়ে আপনার কাছ থেকে নেওয়াটা যেন আমার কাছে কীরকম দ্বিধাবদ্ধ লাগে। এমপি হয়ে আসবেন, বাহুবলের আমাদের নবীগঞ্জের অনেক মোরা এমপি পাইছি, রাস্তাঘাট নিয়ে আজকেও ভুক্তভোগী আছি, সারা জীবন এই মোরা এমপিদেরকে নিয়ে অমুক তমুককে নিয়ে খালি কথাই শুনছি, কিন্তু কাজ তো আর পাইছি না।
একটা কাজও পাইছি না, একটা সোলারও পাইছি না, একটা মন্দির একটা টাকাও দিছে না। এটা আমি বাস্তব আমার বাগানে আরো মানুষকে জিগাইতে পারবো, এটা লুকাইল কথা না। এবং ওই 5-6 হাজার টাকা অনুদান আসার পরে তারাই জিম্মি করে নিয়ে নেয়। বাহুবলে গেলে আমাদেরকে হুমকি ধমকি দেওয়া হয়, টাকা তোমাদের গেছে গিয়ে, আমরা পাই না, কোথায় গেল এগুলা, কিভাবে হয়? এই চা শ্রমিকরা ধুকে ধুকে মারে। দয়া করে আপনার কাছে অনুরোধ থাকবে, আমাদের একটু ঢাল হয়ে থাকবেন, আমরা আছি আপনার পক্ষে এবং আমাদের চা বাগানের চা শ্রমিকের পক্ষ থেকে আপনাকে যেভাবে যে সহযোগিতা লাগে সেই সহযোগিতাকে আপনার নির্বাচিত করে পাশ করবো। সবাইকে ধন্যবাদ এবং আদাব।